হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদেরকে লাউ চিংড়ি করে দেখাবো। এখানে একটি প্যান বসিয়ে নিয়েছি। প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু নেড়ে নেড়ে একটু ভেজে নেব, হালকা বাদামি করে আর কি ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। এগুলো দিয়ে একটু নেড়ে নেড়ে এটাকে কষিয়ে নেব, মশলাটাকে একটু কষিয়ে নেব। এবারে লাউগুলোকে দিয়ে দিচ্ছি। লাউগুলোকে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এবারে এটাকে ঢেকে দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। এই দেখেন, লাউগুলোকে আবারও একটু নেড়ে নেড়ে মিশিয়ে নিচ্ছি। এবারে আমি এর সঙ্গে চিংড়ি মাছগুলো অ্যাড করে দিচ্ছি। এগুলো আমি আগেই ভেজে রেখেছিলাম। দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা মরিচ। এবার ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে আবারও ঢেকে দিচ্ছি। আবারও চলে এসেছি কিছুক্ষণ রান্না করার পরে। লাউ সেদ্ধ হতে বেশি সময় লাগে না, লাউটা অলরেডি সেদ্ধ হয়ে গেছে এবং কিছুটা রান্নাও হয়ে গেছে। দেখুন, প্রায় রান্নাটা হয়ে এসেছে। এবারে আমি পরিবেশন করব। দেখুন, রান্নাটা হয়ে গেছে আমার লাউ চিংড়ি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে
প্লিজ একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।